Hello student, welcome and very very good morning to you. আজ তোমাদের কাছে আলোচনা করব আলোক তড়িৎ ক্রিয়া ও পদার্থ তরঙ্গের suggestion. suggestion টি তোমরা ভালো করে দেখে নিও, দেখবে এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। suggestion এ যাওয়ার আগে তোমাদের hs এর আগে যে সমস্ত করণীয় সেগুলো বলবো। দেখো, তোমাদের ডিস্ট্রাকশন এড়াতে ফোকাসড ওয়েতে পড়াশোনা করার জন্য নাম্বার ওয়ান, তোমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে সেগুলো তোমরা সেখান থেকে কুইট করে যাও। এতে তোমরা ফোকাসড ওয়েতে পড়াশোনা করতে পারবে, আর কি বলতো, তোমাদের মনোসংযোগ বাড়বে এবং অনেক তাড়াতাড়ি তোমরা বিষয়টা বুঝতে পারবে, তাই না? নাম্বার টু, দেখো থিওরি এবং নিউমেরিক্যাল তোমরা একসঙ্গে পড়াশোনা করো। দেখো, আমার যে এই চ্যাপ্টারে one shot N C E R T video আছে, তাহলে তোমরা দেখবে যে যে কোনো থিওরির সঙ্গে সেখান থেকে কী কী শর্ট কোয়েশ্চেন হয় সেটা দেওয়া আছে এবং সেখান থেকে কী কী নিউমেরিক্যাল আসতে পারে সেগুলো সমস্ত দেওয়া আছে। তোমরা যদি আমার ওই ওয়ান শট ভিডিওটা ভালো করে দেখে নাও, দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ওকে, তিন নাম্বার, দেখো তোমাদের স্ট্রং এবং উইক এরিয়া এই চ্যাপ্টার থেকে বেছে নিতে হবে। যেগুলো স্ট্রং এরিয়া সেখান থেকে কি করে বলো তো, আমার এই যে ওয়ান শট ভিডিওতে যে সমস্ত নিউমেরিক্যাল শর্ট কোয়েশ্চেন আছে সেগুলো একটু ভালো করে দেখে নিলে আর সেগুলো নিজে নিজে অ্যান্সার করার চেষ্টা করলে। আর যেটা তোমাদের উইক এরিয়া সেটা প্রথমে বলো তো, আমার এই ওয়ান শট ভিডিওটা ভালো করে দেখে নাও, লিখে নাও এবং তারপরে নিজে নিজে সলভ করতে চেষ্টা করো। ওকে, দেখবে উইক এরিয়া আর উইক এরিয়া থাকছে না। আর সবার জন্য আমার দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত hs এর যত কোশ্চেন এসেছে তার একটা pyq ভিডিও আছে, তোমরা সেটা ভালো করে দেখে নিও। মানে তোমরা দেখবে যে এই চ্যাপ্টারে তোমাদের কোনো প্রবলেম হলো না, তোমরা কনফিডেন্টলি পরীক্ষা হলে বসতে পারবে। ওকে, চার নাম্বার, দিনের কোনো একটা নির্দিষ্ট সময়ে ডেলি কিছু পরীক্ষা দাও, কম বা বেশি যাই হোক পরীক্ষা দাও, তাহলে তোমরা নতুন নতুন কোশ্চেনের সঙ্গে পরিচিত হতে পারবে এবং দেখবে অনেক সময় দেখবে physics এ মনে হয় এটা লিখতে পারবো, কিন্তু অনেক সময় লেখা যায় না, তাহলে সেইগুলো তোমার লেখার প্র্যাকটিস বাড়বে এবং তোমরা অনেক ফোকাসড ওয়েতে আরও মনোসংযোগ করতে পারবে। আর পাঁচ নাম্বার, হেলদি লাইফস্টাইল ফলো করো। এতে তোমাদের কী হবে বলো তো না, তোমাদের মনোসংযোগ বাড়বে, ব্রেনের ক্যাপাসিটি বাড়বে, নির্দিষ্ট সময়ে যোগা করো এবং ভালো গান শোনো।
আর ছ নম্বর দেখো, দিনের শেষে তোমরা পাঁচ মিনিট প্লাস পাঁচ মিনিট সময় রাখো। এই প্রথম পাঁচ মিনিটটা এই সারাদিনে কি করলে সেটা একবার মনে করার চেষ্টা করো। আর শেষ পাঁচ মিনিট তোমরা আগামী দিন কি পড়বে তার একটা ব্লুপ্রিন্ট তৈরি করে নাও, দেখবে তোমরা অনেক এগিয়ে গেছো। ওকে, তাহলে suggestion এর কথায় আসি। দেখো এই চ্যাপ্টারে তোমাদের suggestion বলি, প্রথমে কতগুলো সংজ্ঞা তোমাদের ভালোভাবে মুখস্থ করতেই হবে, মানে বুঝে নিতে হবে। যেমন দেখো প্রথমে নিবৃত্তি বিভব। দেখো এই নিবৃত্তি বিভব কাকে বলে, এই নিবৃত্তি বিভবের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এবং কারেন্ট এবং ভোল্টেজের লেখচিত্র তোমরা যখন অঙ্কন করবে তখন বিভিন্ন কম্পাঙ্কের ক্ষেত্রে নিবৃত্তি বিভব কি হবে সেটা তোমরা কিন্তু দেখাতে ভুলবে না। দেখো তোমরা যারা নিবৃত্তি বিভব ইভিএস ইকুয়ালস টু কি বলতো হাফ এম ভি স্কোয়ার, কি বলতো half M V square equal to কি বলতো এইচ নিউ মাইনাস ডাব্লিউ। তাহলে দেখো বলে রাখি নিবৃত্তি বিভব কোন কোন বিষয়ে নির্ভর করে, দেখো কেবলমাত্র কম্পাঙ্ক এবং কার্য অপেক্ষকের উপর নির্ভর করে, বিকিরণের তীব্রতার উপর নির্ভর করে না। আবার দেখো এটা আইভি গ্রাফ, দেখো আইভি গ্রাফে দেখো তোমাকে দুটো কম্পাঙ্ক দিয়েছি, ধরো নিউ ওয়ান আর কি বলতো নিউ টু। দেখো বললো nu two greater than nu one, তাহলে গ্রাফটা কেমন হবে দেখো এইরকম এইভাবে যাবে, তাই না? এদের কিন্তু ইয়েটা একই, প্রাবল্য একই, তাই না? তাহলে দেখো এইভাবে এইভাবে এটা যাবে। তাহলে দেখো যার কম্পাঙ্ক কম সেটা আগেই নিউ ওয়ান হবে, আর এটা কি বলতো নিউ টু হবে, আর এটা কি বলতো এটা তোমার V S one stopping potential for nu one, আর কি বলতো এটা কি বলতো V S two stopping potential for nu. Okay, বোঝা গেল? তাছাড়া এখান থেকে তোমাদের অনেক সময় অঙ্ক দিতে পারে যে বললো যে বিকিরণের ফোটনের কম্পাঙ্ক দেওয়া আছে অথবা তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, তরঙ্গ দৈর্ঘ্যের একটা রিলেশন দেখো আছে, এর কার্য অপেক্ষক দেওয়া আছে, এখান থেকে বলতো নিবৃত্তি বিভবের মান বের করতে পারে, অথবা বলতো গতিশক্তির মান বলতে পারে, অথবা কি বলতো আর কি বলতে পারে বলতো বেগের মান বলতে পারে। বোঝা গেল? তাছাড়া দেখো এই কার্য অপেক্ষক এবং সূচনা কম্পাঙ্কের সংজ্ঞা ভালো করে করে নিও, এবং এদের মধ্যে যে সম্পর্কটা কি বলতো W equals to H nu naught equals to কি বলতো H C by lambda naught, lambda naught কি বলতো সূচনা তরঙ্গ দৈর্ঘ্য, এটা ভালো করে জেনে নিও, তাই না? এরপরে দেখো আরো কোশ্চেন আসতে পারে আলোক তড়িৎ ক্রিয়া কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। তাছাড়া আবার বলতে পারে আলোক তড়িৎ ক্রিয়া কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, অর্থাৎ আলোক তড়িৎ ক্রিয়ার ধর্ম। তারপরে দেখো কোয়ান্টাম তত্ত্ব, ফোটন, ফোটন কাকে বলে, ফোটনের ধর্মগুলো করতে ভুলবে না, তাই না? সেখান থেকে কোয়েশ্চেন আসে। তারপরে বলো তো আইনস্টাইনের এক্সপ্লেনেশন, আইনস্টাইন কিভাবে আলোক তড়িৎ ক্রিয়ার ব্যাখ্যা দেন তার তোমাদের বলতে পারে, এবং এবং অনেক সময় কি বলতো, কেবলমাত্র আইনস্টাইনের আলোক তড়িৎ ক্রিয়ার সমীকরণটি লিখতে পারে এবং বলে এর বিভিন্ন অংশগুলো ব্যাখ্যা করো। যেমন দেখো half m v square equal to h nu minus W, এটা কি বলতো আইনস্টাইন আলোক তড়িৎ ক্রিয়ার সমীকরণ। এখানে দেখো কোনটা কি বলতো, এই ডাব্লিউটা কার্য অপেক্ষক, নিউটা কি বলতো কম্পাঙ্ক, এইচটা কি বলতো প্লাঙ্কের ধ্রুবক, এমটা ইলেকট্রনের ভর আর ভিটা ইলেকট্রনের বেগ, আর ভিটা কি বলতো ইলেকট্রনের বেগ। এগুলো তোমরা ভালো করে দেখে নিও। আর এখান থেকে আরেকটা কোয়েশ্চেন তোমাদের আসে যে ফোটনের সাহায্যে ইলেকট্রন উৎপাদন এবং ইলেকট্রনের সাহায্যে ফোটনের উৎপাদন ঘটনা দুটি ব্যাখ্যা করো। দেখো প্রথম ঘটনাটি হলো কি বলতো এই আলোক তড়িৎ ক্রিয়া, আর দ্বিতীয় ঘটনা কি হলো বলতো এক্স রে উৎপাদন, তাই না? দ্বিতীয় ক্ষেত্রে তোমাদের বলতে পারে পদার্থ তরঙ্গ বা de Broglie তরঙ্গ কাকে বলে, তাই না? এই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য তোমাদের বের করতে বলবে, তাই না? ইলেকট্রনের ক্ষেত্রে এই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য বের করো, তাই না? এবং এখান থেকে অঙ্ক আসে, তাই না? আসে না একটা formula one two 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 divide by কি বলতো এটা রুট ওভার ভি ভোল্ট, তাই না? এত আংস্ট্রম। এখান থেকে অঙ্ক আসে। আবার আসতে পারে ডেভিসন জার্মার কি প্রমাণ করেন দেখে নিও, এবং ডেভিসন জার্মার এক্সপেরিমেন্ট আসে না, তার ফলাফলটা আসে, সেই ফলাফলটা আবার দেখে নিও। ওকে, আর যে সমস্ত ফর্মুলাতে তোমাদের ওই অঙ্ক খুব খুব ইম্পর্টেন্ট সেগুলো কি বলতো এই যে আইনস্টাইনের সমীকরণ। দেখো আর যে ফর্মুলা দিয়ে তোমাদের অঙ্ক খুব আসে সেটা কি বলতো half m v square equal to E V S equal to কি বলতো এইচ নিউ মাইনাস ডাব্লিউ। এখন তোমাদের অনেক সময় বলে যে যদি নিউটা ডবল হয় তাহলে গতিশক্তি কি ডবল হবে, তাই না? না ডবলের বেশি হবে? দেখো যদি নিউটা ডবল হয় না তার গতিশক্তি ডবলের বেশি হবে, কারণ মাইনাস আগে যা ছিল এখনো মাইনাস তাই থাকবে। আবার দেখো যদি নিউ অর্ধেক হয় তাহলে গতিশক্তি অর্ধেকের থেকেও কম হবে। ওকে, বোঝা গেল। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং এই ভিডিওর সঙ্গে তোমরা যদি আমার ওয়ান শট ভিডিওটা একবার দেখে নাও এবং pyq ভিডিও যেটা দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত সমস্ত hs এর কোয়েশ্চেন অ্যান্সার দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে নিও, দেখবে এখান থেকে তোমরা ফুল মার্ক পাবে। ওকে।